আব্বা
আব্বা জান।
বাবা বলি যে তোমারে।
তাই বাবা চাই না বাবা, এত ধনরত্ন আমি নিয়ে কি করব বাবা? এই দুনিয়ার বুকে আমরা সকলে আসছি মাত্র দুই দিনকার জন্য। এখনো চক্ষু মুজে গেলে এখনো শেষ। এই হাজার হাজার ধনরত্ন নিয়ে আমি দুনিয়ার বুকে বড় লোকই হব, বাদশাহ হব, তখন যে আল্লাহর ইবাদত করতে টাইম পাবো না। না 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 বাবা, আমি এই সমস্ত ধনের ধনী হতে চাই না বাবা। আপনি আমার জন্য একটু দোয়া করো, আমি যেন কাল কিয়ামত রোজ হাসরের মাঠে তোমার উম্মত উম্মতিকে সাফায়াত করে জান্নাত বা বেহেশতে প্রবেশ করাতে পারি। দেখছেন হিমা বনের ঘর, তোমরা হলে করলে নয় কি, না হলে এখন দেখো হাত দিয়ে তুলে নিয়ে দেখো কেমন। হায় রে, এই তো লোভে পাপ পাপে বিনাশ। ও মা বোনেরা শোনেন, ফাতেমা জগতের জননী একটুকু এবার দেখো ধন ছুইলেন না, নিলেন না। তার বাবাকে বলছেন, বাবা আল্লাহ ধন আল্লাহর কাছে ফিরিয়ে নিয়ে যেতে বলো। আমি চাই না বাবা দুনিয়ার বুকে দুই দিনের বাদশাহী করতে। ও বাবা আপনি দোয়া করো কাল হাসরের মাঠে যেন আমি আপনার উম্মত উম্মতিকে সাফায়াত করতে পারি, সুপারিশ করতে পারি। এই কথা শোনা মাত্র নবী মোস্তফায় মা ফাতেমার মাথায় ডান হাত দিয়া তো আশীর্বাদ করে দেয়। ও মা, তুমি দীর্ঘজীবী হও মা, তোমার মতো এবার দেখো জান্নাতিনী নারী আর হবে না মা। যাও যাও, তোমার আম্মা জন ঘরে আছে আয়েশা সিদ্দিকা, তার কাছে গিয়ে বলো চাউল থাক আর আটা থাক, নিশ্চয়ই তোমাকে দেবে। কি ভাইয়ের ঘর, ভালো করে শোনেন, সবাই তো মোটামুটি কম বেশি বিয়ে শাদী করেছি। আজকে যতই বাবা মা গরিব হোক না কেন, যদি বেটি বাড়িতে আসে বাবার বাড়িতে, যদি না হলো একনা জিনিস, না হলো ওই বেটিকে বাপ মায়ের কাছে আদেশ করবে বা নিয়ে যাবে। কি মা ঘরে নিয়ে যায় না, বাবার বাড়ি থেকে আনেন না? তা এইরকম যতই বাপ মা গরিব হোক, মা ফাতেমা তার সৎ মা আয়েশা সিদ্দিকের কাছে সুন্দর করে বলছে কি জানো? ও কি ও মা জননী মাগো, ওই না বলি যে তোমার, ও কি মা জননী মাগো বলি যে তো মারে।
আহারে ওকিয় মা জননী মাগ বলি দে তোমারে।
অনাহারে আসি মা, দয়া কর দয়া কর মা, তিন দিন থেকে অনাহারে আসি মা, খাবার নাই ঘরে। এই কথা শুনিয়া হয় তখন বললেন মা আয়েশা সিদ্দিকা, আয়েশা সিদ্দিকা মা জননী, ফাতেমাকে বসতে দিল তিনি। আয়েশা সিদ্দিকা মা জননী ফাতেমাকে বসিতে দিল তিনি। ফাতেমা যখন ঘরে বসিল, মা আয়েশা কি করিল? ফাতেমা যখন ঘরে বসিল, মা আয়েশা কি করিল? মাটির হাড়ির পাতিল গুলা খুঁজিল। ও মা জননী
ও মা জননী মাগ বলি দে তোমারে। ওকিয় মা জননী মাগ বলি দে তোমারে।
মাটির হাড়ির পাতিল গুলা মা, মাটির হাড়ির পাতিল যত ছিল খুঁজিয়া খুঁজিয়া সারা ঝাড়ি করে আদাসের আটা পাইল আয়েশা যাইয়া।
আরে ও মা জননী মাগ বলি দে তোমারে।
আরে বাবা,
ওকিয় মা জননী মাগ বলি দে তোমারে।
মা আদাসের খানে আটা পাইল, আদাসের খানে আটা পাইল মা আয়েশা সিদ্দিকায়। আস্তে ওই আদাসের আটার পোটলা বানাইয়া ফাতেমাকে দেয়। মা জননী,
ও মা জননী মাগ বলি দে তোমারে।
আরে বাবা,
ওকিয় মা জননী মাগ বলি দে তোমারে।
মাটির হাড়ির পাতিল গুলা ঝাড়াঝাড়ি করে আদাসের পাটা আটা পাইল তার ঘরে। আদাসের আটা পাইয়া মা আয়েশা সিদ্দিকায় ফাতেমাকে ডাক দিয়া তখন কয়, শোনো শোনো ফাতেমা, বলি তোমার ঠাই, এর থেকে আর মা বেশি পাইলাম নাই, মাত্র আদাসের খানেক আটা পাইলাম। বলি যে তোমারে এই আটাটুকু নিয়ে যাও মা তোমার স্বামীর ঘরে।
বাহ, তোমার ভাই পালা শোনার গান শোনার মনত নাই, যাও অতি যাও, যাও যাও মা, অতি যাও, তোমার বলে গান শোনার মনত নাই, তুমি দেখবেন একশো তোমরা যে কোন জাতের নারী হবেন, আল্লাহ যে তোমার কোন জাতের নারী পয়দা করছে। তা কারণ চারটে জাতের নারী, সাতটা জাত থেকে আল্লাহ চারটে জাত বানাইছে। ভালো করে শোনেন, নুহ নবীর হাদিসে আছে, নুহ নবীর কেতাবে আছে, ভালো করে শোনেন। একটা হলো বিড়ালের জাত, তোমাক কংনাবি, তোমাক ফির কংনা। একটা হলো বিড়ালের জাত, একটা কুত্তের জাত, একটা বানরের জাত, একটা হলো ফাতেমার জাত। পরিষ্কার, আমার মুখের কথা নয়, বাবার কথা নয়, দলিলের কথা, হাদিসের কথা। এই চারটা জাতের নারীর কথা যদি কেমন করে জন্ম হল কবার যান তা 2 ঘন্টা সময় লাগবে। তা সংক্ষেপে বলছি, এই চারটে জাতের মধ্যে একটা জাত জান্নাতি আর তিনটে হবে জাহান্নামী, মানে দোজখী। তা মুই জানো এটেকো না, সগায় ফাতেমার জাতের নারী দিলে বেশি কেসের মসর গন্ডগোল করবেন, মুই জানো ওই তিনটা জাতের মধ্যে একটা জাত এটে আছে, বুঝলেন? আমি সবাইকে বলবো না, এই যাই বেশি গন্ডগোল কেসের মসর করবেন, এই তিনটা জাতের মধ্যে একটা আছে যাই মা ফাতেমার জাতের নারী হবে। তাই কথাবার্তা বেশি বলবেন না, গন্ডগোল করবেন না, মন দিয়ে শুনবে কাহিনী, ভালো করে শুনে যান। আজকে আরো অনেক কথা আছে, এখন তো কিছুই বললাম না। আজকে এবার শোনো, এই নারীর জন্ম কিভাবে হলো, কোথা থেকে আসে, যদি কবার যান ফের গোড় হিস্ট্রি খেন আরো মুশকিল হয়ে যাবে, বুঝছেন তো? আজকে তোমরা হলেন মায়ের জাত, তোমার হাতে খাই ভাত, তোমাকে বেশি অপমান করবো না মা। আজকে আমারও মা ছিল, আমারও মা আছে, আমারও স্ত্রী আছে, আমারও কন্যা আছে, ছেলে আছে, মেয়ে আছে, সবাই আছে। মা, আজকে কেন আমরা সবাইকে ত্যাগ করে কেন আসছি? এই আরামের বিছানাকে হারাম করে কেন আপনারা আসছেন? দুই চারটা কথা বোঝার জন্য, শোনার জন্য। আজকে আমার পূর্বপুরুষের জীবনী শুরু হয়েছে, বিশ্ব জগতে জননী ফাতেমার কাহিনী শুরু হয়েছে। যদি হিন্দু ভাইদের বাড়িতে রামায়ণ, মহাভারত, গীতা এবার পাঠ করা যাইত, ওখানে একটা দুধের ছাওয়াক থেকে আও করবে, কথাবার্তা করবে দেয় না, মন দিয়ে তারা শোনে। এত হিন্দুদের মধ্যে ভক্ত, ভক্তি শ্রোতা আছে, আর আমার ইসলাম ধর্মের মুসলমানের মধ্যে এত কেসরা। ভালো করে শোনেন, কালকে আমরা গান করে আসলাম পুন্ডিবাড়ি বানিয়ার দুয়ার, ওখানে শতকরা এবার প্রায় 80 ভাগ হিন্দু আর 20 ভাগ মুসলিম। ওখানে কাহিনী যখন নিয়েছিলাম এই মুসলমানের মা ফাতেমার হাসান হোসেনের কাহিনী নিয়েছিলাম কালকে, আর হিন্দুদের মহিলারা এবার এসে আমার পায়ে পড়ে গড়াগড়ি দেয়, ভক্তি দেয়, বুঝছেন? এটা আমি গর্ব করে বলতে এবার দেখো বলতে পারি, আমি মিথ্যে কথা বলবো না, ফোন নম্বর আছে, ফোন করে দেবো, শুনবেন। তাই আজকে শুনে যান, সেই মা ফাতেমা জগৎ জননী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন তো মা আয়েশা সিদ্দিকা ফাতেমার কি হয়?
পালা তো শুনলেন। মা আয়েশা সিদ্দিকা ফাতেমার কি হয়? হ্যাঁ, একজন কাছে মাও, বাকিগুলো ভয় হলে ভাও। ভালো করে শুনে যাও। সৎ মা কেমন সৎ মা জানেন? যাই সৎ তাই মা। তাই আজকে শুনে যান, সকাল মাও নয়, সৎ মা। আজকে নিজের মায় ফাতেমার নিজের জন্ম গর্ভধারিণী মা ছিল হযরত বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বার করে শোনেন, মা খাদিজা ইন্তেকালের পরে মা আয়েশা সিদ্দিকা হলো সৎ মা।